নিগো বাণিজ্যের বিরুদ্ধে সরকার প্রধান যতই তার ঘোষণার কথা জানান না কেন, বাস্তবে কিন্তু সেই ঘটনা কতটা মাথাচাড়া দিচ্ছে, কতটা ভয়াবহ রূপ নিচ্ছে তা আর বলার অপেক্ষা রাখে না। আবার একটি দৃশ্য আপনারা দেখছেন, সেটি বিলোনিয়ায় একেবারে সরাসরি অভিযোগ, সেখানে ঠিকাদারি কাজকে কেন্দ্র করে, টেন্ডারকে কেন্দ্র করে সেখানে প্রকাশ্য হুমকি দেওয়া হয়। সেই অভিযোগের কথা জানানো হয় সংবাদ মাধ্যমের কাছে। তার পাশাপাশি থানায় মামলা করা হয়েছে, অভিযোগ জানানো হয়েছে, সরাসরি থানায় পুলিশকে জানানো হয়েছে। এবং যে দৃশ্য আপনারা দেখছেন সেগুলো হচ্ছে সিসিটিভির ফুটেজ, কিভাবে সেখানে ঠিকাদারি কাজের টেন্ডারকে কেন্দ্র করে টেন্ডারে ড্রপ করার কারণে কিভাবে বাড়িতে এসে হুমকি দেওয়া হয়, ঠিকাদারের বাড়িতে কিভাবে হুমকি দেওয়া হয়, কিভাবে সেখানে চক্র এসে মাথাচাড়া দিচ্ছে, তার অভিযোগের কথা জানানো হয়েছে সংবাদ মাধ্যমের কাছে। কার সেখানে দোষ, কার সেখানে দোষ নেই, সেই বিষয়গুলো পুলিশের দেখার বিষয়। কিন্তু এইভাবে প্রকাশ্যে বাড়িতে আসা এবং অবশ্যই এক গোষ্ঠী অপর গোষ্ঠীর বাড়িতে চড়াও হওয়া টেন্ডারকে কেন্দ্র করে, সেটা কতটা ভয়াবহ রূপ নিতে পারে সেখানকার মানুষ তা হারে হারে টের পাচ্ছেন। সেখানকার মানুষের অভিযোগ যে তারা আতঙ্কে আছেন, যে কোনো সময় সেখানে ঘটনা ঘটতে পারে। রাজ্যের মুখ্যমন্ত্রী চাইছেন যে কোনো টেন্ডারের কাজ স্বচ্ছতার সঙ্গে যেন সম্পন্ন হয়। মুখ্যমন্ত্রী চাইছেন নিগো বাণিজ্যের সঙ্গে যারাই যুক্ত রয়েছেন তাদেরকে কঠোরভাবে সেখানে পুলিশ শাস্তি দিক, কিন্তু বাস্তবের ক্ষেত্রে কতটা সম্ভব? ধর্মনগর থেকে সাব্রুম, বিলোনিয়া থেকে একেবারে খোদ Agartala পর্যন্ত নানা সময় এই ঘটনাগুলো যখন সামনে আসছে তখন বোঝা যায় যে বা মনে হয় যেন নিগো বাণিজ্য যেভাবে অতীতে মাথাছাড়া দিয়েছিল, তাকে কেন্দ্র করে অতীতে যে অপ্রীতিকর ঘটনাগুলো ঘটেছে তার নিরিখে এখনও কিন্তু তার একেবারে নিরসন হয়ে গেছে। কেউই সেখানে সাহস করে, কেউই সেখানে সামনে এসে বলছেন না। হয়তো কেউ কাউকে খুশি করতে কি কথাগুলো বলছেন, কখনো কখনো মঞ্চে দাঁড়িয়ে কথাগুলো বলছেন, বাস্তব কিন্তু অন্য কথা বলছে। বিলোনিয়া মধ্যপাড়ায় সেই ঘটনা এবং এমনই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। এলাকার সৌরভ পালের বাড়িতে হুমকি দিয়ে আসে নিগো মাফিয়ারা, এই অভিযোগ করা হয়েছে, থানায় অভিযোগ জানানো হয়েছে। যদিও লিখিত অভিযোগ করার পর এখনও কারোর বিরুদ্ধে সেখানে অভিযোগ জানানোর মতন, কারোর বিরুদ্ধে সেখানে পুলিশ ব্যবস্থা নেওয়ার মতন কোনো সিদ্ধান্ত সেখানে নিতে পারবে কিনা সেটা সময় বলবে। তবে এ বাড়িতে আসা, হুমকি দেওয়া, তার নিরিখে কিন্তু সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সৌরভ পালের অনুপস্থিতিতে তার মা ও পাড়া প্রতিবেশীদেরকেও হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে। সৌরভ পাল একজন ইঞ্জিনিয়ার, কিন্তু তিনি ঠিকাদারি কাজ করেন বলে জানা গেছে। তিনি গোটা বিষয়টি পুলিশকে জানিয়েছেন, গোটা বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। পুলিশ এখন কি করবে, যাদের বিরুদ্ধে সেখানে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে কিনা সেটা সময় বলবে। এবং যারা এই ধরনের হুমকি দিয়েছেন, বাড়িতে এসেছেন, তাদের বিরুদ্ধে কতটা কঠোর ভূমিকা গ্রহণ করবে পুলিশ প্রশাসন সেটা সময় বলবে। আপনারা দেখুন, শুনুন কি বলছেন সংশ্লিষ্টরা।
আমি বাণী সরকার।
কি নাম আপনার? হ্যাঁ।
পাল।
হ্যাঁ, বাড়ি?
বাড়ি মধ্যপাড়া।
হ্যাঁ, কি হয়েছে কোন তো?
কালকে দুপুরবেলা 2:30 নাগাদ পোলা বানাই, অনেক পোলা, অন্তত 200 পোলা হয় না, আমার বাড়িতে উৎপাত করতেছে। সৌরভ কই, সৌরভ পাল কই, আমার ছেলের নাম সৌরভ পাল। হে কাজে ড্রপিং করছে, হে আমার পেটে লাথি মারছে, অনেক রকমের কথাবার্তা কইতেছে। কিন্তু তারা জানে যে ও ছেলের বাবা এক মাস হয়েছে মাত্র মারা গেছে। যে এই পরিস্থিতিতে আমার বাড়িতে আসে যা উৎপাত আরম্ভ করছে, ঘরে দুয়ারে ঢুকে এরা জিনিসপত্র ভাঙচুর করতে চাইতেছে বেশি বেশিভাবে। আমারও গালিগালাজ করছে, আমার ছেলেরও গালিগালাজ করছে। আমার ছেলে তো বেকার, তাহলে আমার ছেলেও তো ফেলে লাথি কাজ করে তো আমার ছেলেও ভাত খাইতে হইব। একটা ইঞ্জিনিয়ারিং পাস ছেলে, ছেলে তো বসায় রাখুন যায় না। আর বাবা গেছে যখন, এখন তো হে কাজ করে ভাত খাইতে হইব দেখে হে ড্রপিং করছি। এখানে অন্যায় কি আছে? অন্যায় তো কিচ্ছু করছে না। তারা যেভাবে বিশ্রী বিশ্রীভাবে গালিগালাজ করতেছে, এর সঙ্গে সঙ্গে তারা ঘরে ঢুকার পরিস্থিতি বাধ্য করছে। যখন একজন লিটন নামে ওই ছেলেটা আমারে ধরে রাখছিল, আমি কান্নাকাটি করতেছি, ঘরে বাড়িতে আগুন লাগাই দিব। এই পরিস্থিতিতে আমি কি করে থাকুন? এখন আমি ভয়ে খুব আতঙ্ক দিনে রাত্রেবেলা আমি কিভাবে থাকুন, কিভাবে আমার ছেলেরা বাঁচায় রাখুন, আমি এটাই তো আমি ওরা কইছে আরো রাত্রেবেলা আবার আইব, বাড়িতে আগুন লাগাই দিব, আমার ছেলেরা পারলে মায়েরা লাইব, কাইটা লাইব, রক্ত চুষিয়া খাইব।
পুলিশ আইছিল?
পুলিশ আইসে পরে, তারা গেছে পরে, তারপরে আইসে।
এখন কি দাবি কারো জানাইছেন?
এখন মন্ডলের কাছে দাবি, আমার ছেলের যাতে কোনো আমরা কোনো যাতে ক্ষতি না হয় এটা। আর মুখ্যমন্ত্রীর কাছেও দাবি যে আমরা পরিবার কিভাবে থাকুন, কিভাবে চলন। আমি এটা খুব আতঙ্কিত অবস্থায় আছি। আমার স্যারের যাতে প্রার্থনা হয় যে আমরা যাতে কোনো সুবিচার করে।
যে আমার দোকানের সামনে গিয়া অনেক ফুলাবেনে গিয়া ইয়া হইসি করতেছে বা বেশি বেশি ভাষা গালাগালি করতেছে। হ্যাঁ, আমার ছেলের দোষ, হ্যাঁ আমার ছেলের লোকে চলে দেখা।
মানে দোকানে হামলা করছে?
দোকানের ভিতরে ঢুকছে না ঢুকছে আমি ঠিক করতাম পারি না, কিন্তু দোকানের সামনে খুব হইসি হামলা মানে বাধ্য করতেছে। আমার ফুলার যদি বারে চিনি, যদি বা কই, যদি বার ফাইয়া লই, এই না সেই না, বেশি ভাষা। আমাকে খারাপ ভাষা কথা বললাম না, যাই কইবা সুন্দর কথা কও, এই তারা।
আমার ছেলের দোষ, হ্যাঁ, আমার ছেলের সঙ্গে চলে এই দোষ। আমরা কুকুরটা নিয়ে বাইরেছি, আর মধ্যে দেখি হইচই শোনা যাইতেছে তারা বাড়ির সামনে। তারা আগে এলাম, আয়া দেখি অনেক ছেলে বাইক টাইক নিয়ে গেটের সামনে প্রচুর লোক। আমি ঢুকতাম না, আমার আপনি ঢুকেন না, আমি হেরার কথা না শুনে আমি ঢুকছি। ঢুকে গিয়া দেখি বাড়ি দি একদম ওইয়ার মতো কাঁপতাছে। কিসে কিসে? আমি ঘরে ঢুকছি, ঢুকে কয়, "আপনি বাইরন, আপনি বাইরন।" আমি, "কিসে?" "হে সৌরভ কই, এই কই, সেই কই, হেরে কই, হেরে লুকে রাখছেন, এই আপনি ফোন করেন, হেরে মারে ফোন করেন।" আমি কি, "রাখো তোমরা এতটি লোক যদি তোমরা একটা মহিলা শুধু ঘরে একা, এভাবে যদি তোমরা হইচই করো, মহিলা যদি স্ট্রোক করে, তোমরা এটা ইয়া করতে পারবা, বাঁচিয়ে রাখতে পারবা? যাও, বাইরো, বাইরো, বাইরো না।" "আপনি কে, আপনি কে?" আমারে ধমকাইতেছে। আমি বলছি, আমি যাই, আমি প্রতিবেশী, প্রতিবেশী হিসাবে আইছি, প্রতিবেশী মানুষ দেখা, লোক দেখা আমি দৌড়ে আইছি। তোমরা এনতে বাইরো। অনেক গালাগালি করতেছে এরারে, খুব গালাগালি করতেছে, বিশ্রী বিশ্রী ভাষায় গালাগালি করতেছে। আমি কই, আমার হাতে মোবাইল, আমার বউ ফোন করছে, কহে, আমি কই, মোবাইল বলে আমার ভেঙ্গা লাগবো, মোবাইল বন্ধ করেন। আসলে আমার বউ ফোন করছে, আমি কই, হ্যাঁ, কইতাছে, আমি কারে ফোন করি? সবটি আমি চিনি না, এখানে ছেলে পেলে একটা দুইটা মনে হয় নাম কিতা নি, একটা নাম কিতা আকাশ না কিতা কইতাছে, একটা শুনলাম। এই।
জেনারেলি আমি ফুটেজটা তখন পেয়েছিলাম না, পরবর্তী সময় পেয়েছিলাম। তো পেয়েছিলাম আর তখন আমি জানতে পারলাম যে দু তিনজনের মধ্যে হয়েছে। উত্তম সাহা হচ্ছে 1 নম্বর। আর আমি যখন মামলা করি, উত্তম সাহা, রাকেশ, কি জানি, রাজেশ পাল, আর একজন কি জীবন দে, ঠিক আছে, এই তিনজনের নামটা আমার কাছে মানে মা চিনতে পেরেছিল। আর এই যে মূল যে ঘটনাটার মেইন নায়ক, নায়ক হচ্ছে অভিজিৎ দেবনাথ, বাড়ি বাঁশপাড়া কলোনি, ঠিক আছে। পরবর্তী সময় আমাকে মণ্ডল অফিসের কাছে যখন হামলা করার চেষ্টা করে, তখন তারা তাদেরকে, আমাদেরকে পার্টির কিছু লোক আমাকে সেখানে সেফগার্ড দেয়। এখন তখন তারা যখন জিজ্ঞেস করে যে তোদেরকে কে পাঠিয়েছে, কে পাঠিয়েছে, তারা তখন বলে, ওদের মধ্যে এক দুজন বলে রাহুল চৌধুরী আর অলোক রয়। রাহুল চৌধুরী হচ্ছে বিলোনিয়া যুব মোর্চার প্রেসিডেন্ট এবং অলোক রয় হচ্ছে বিলোনিয়া মণ্ডলের সাধারণ সম্পাদক। এই দুজনে এবং এই দুজনে এই ঘটনা সংগঠিত করে এবং আমার বাড়িতে যে দুর্ঘটনা ঘটে ওটার সম্পূর্ণ নেতৃত্ব দেয় অভিজিৎ দেবনাথ। সম্পূর্ণ প্রমাণপত্র আমার কাছে আছে, সেগুলো আমি আগামী দিন কোর্টে এবং মুখ্যমন্ত্রীর নিকট উপস্থাপন করতে যাচ্ছি। আর আমার এবং আমার পরিবারের যদি কোনো কিছু হয়, কোনো যদি দুর্ঘটনা ঘটিত হয়, এটার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে এরা তিনজন, অলোক রায়, রাহুল চৌধুরী এবং অভিজিৎ দেবনাথ।
আমি বাড়িতে ছিলাম না, আমার বাড়িতে অনুপস্থিতিতে আমার বাড়িতে ঢুকে, আমার নাম স্বরূপ পাল, আমার বাড়িতে ঢুকে, আমি জেনারেলি এমনি ইঞ্জিনিয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, তো আমি প্রফেশনালি একজন গভর্নমেন্ট কন্ট্রাক্টর, ঠিক আছে, তো আমার এটার উপরেই চলে।
কি নাম তোর? কি করো?
তো আমি যখন বাড়িতে ছিলাম না, তখন আমার বাড়িতে ঢুকে আমার মাকে নোংরা নোংরা ভাষায় গালাগাল থেকে শুরু করে বাড়ি ঘর ভাঙচুর করার চেষ্টা করে। তখন আমার মামি তৎক্ষণাৎ আমাকে বাড়িতে আসার জন্য, বাড়িতে আসার পর আমার মা সেখানে তখন রক্ষা পায়, না হলে হয়তো আমার মার স্ট্রোক হয়ে যেত। এবং আমাকে গালাগাল করে, অনেক কিছু করে। এবং এই সম্পূর্ণ যে চক্রান্তটা, এই সম্পূর্ণ চক্রান্তটা হচ্ছে কিছু অর্থলোভী নিগো বাণিজ্যের নায়কেরা, যারা বিলোনিয়াতে নিগো বাণিজ্যটাকে কায়েম করতে চাইছে, নিজেদের মতো পরিচালনা করতে চাইছে অর্থ কামাইয়ের জন্য। আর আমার বাড়িতে যে দুর্ঘটনাটা সংঘটিত হয়েছে, সেই দুর্ঘটনা, আমার বাড়িতে যে ঘটনাটা সংঘটিত হয়েছে, সেই ঘটনার মূল নায়ক হচ্ছে অভিজিৎ দেবনাথ, বাড়ি বাঁশপাড়া কলোনি। আমার কাছে ওর সমস্ত ফুটেজ আছে। সাদা পাঞ্জাবি পরে পালসার বাইকে করে আমার বাড়ির গেটের সামনে এসে সবাইকে ডাইরেকশন দিয়েছে, যে ও দিয়েছে, সে সব প্রমাণপত্র আমার কাছে আছে, সব প্রমাণপত্র আমি মোবাইলে রেখেছি। উত্তম সাহা আমাদের 20 নম্বর বুথের বুথ প্রেসিডেন্ট, উনি আমাকে ফোন করে হুমকি দিয়েছেন, তার কল রেকর্ডিং আমার কাছে আছে। আমি ওদের নামে মামলা করেছি, সামনের দিনেও করব। আর আমি আজকে এখান থেকে বলে দিতে চাই, আমি আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব এবং এই সমস্ত তথ্যগুলো সব আমি ওখানে ইয়েতে উপস্থাপন করব, মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট উপস্থাপন করব।
এবং আপনাদের কাছে যে বক্তব্যগুলো আমরা তুলে ধরেছি সবকটি বক্তব্যই তারা সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছেন, সংবাদ মাধ্যমকে তারা বিস্তৃত জানিয়েছেন, এর নিরিখে তারা তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। সেদিক থেকে অবশ্যই পুলিশ প্রশাসন কি করবে সেটা সময় বলবো। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন PB24।